আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম কাঁচপুর ফার্নিচার পক্ষ থেকে, Yousuf Vlogs থেকে আবার সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম একটা ডাবল ড্রয়ার কর্নার সোফা নিয়ে। খুব চমৎকার একটা কালার চলে আসছে আমাদের স্টকে, তাই আর দেরি কেন, চলে আসেন আমাদের শোরুমে। এটার সাথে যারা পাচ্ছেন দেখা দিয়ে একটা টু সিট পাচ্ছেন, একটা ম্যাগাজিন বক্স পাচ্ছেন, একটা ওয়ান সিট, একটা কর্নার, আরও একটা টু সিট। টু সিটের পাশাপাশি কিন্তু এই পাশে একটা মরা পাচ্ছেন, সেম টু সেম অপোজিটে কিন্তু আরও একটি মরা আপনারা পেয়ে যাচ্ছেন এবং সাথে কফি টেবিলটা ফ্রি পাচ্ছেন। কফি টেবিলের সাথেও চারটা মরা পাচ্ছেন। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে, ভিতরে কেরাসিন কাঠ, সলিড ফর্ম এবং ভেলভেট কাপড়ের পাশাপাশি ঝর্ণা কাপড় দিয়ে তৈরি করা আছে। 30 বছর লিখিত গুণ প্রকার গ্যারান্টি। এটা নিতে হলে আসতে হবে আমাদের ঠিকানা কাঁচপুর বাস স্ট্যান্ডের সাথে চাঁদমহল সিনেমা হলের ডান পাশে সোনারগাঁও নারায়ণগঞ্জ। এছাড়া গুগল ম্যাপ সার্চ করে লোকেশনটা পাবেন। চলুন একটু দেখিয়ে দিই। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এটা কিন্তু কাঠগুলো দেখেন সেগুন কাঠের, এরপর ফাইবারগুলো বেশি আছে। কর্নারটা যদি একটু দেখাই, খুব সুন্দরভাবে স্টোন দেওয়া আছে এবং জালি কেটে করা আছে। তৃতীয় তলা কর্নার যেটাকে আমরা বলা হয়, সবসময় বলে থাকি। এবং ড্রয়ারটার উপর যদি দেখা এই খুব সুন্দরভাবে একবারে সেগুনের ফাইবারগুলো বেশি আছে ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু আপনারা দুইটা মিনার, এখানে একটা মিনার, এখানে আরও একটা মিনার পেয়ে যাচ্ছেন। এবং এটার যে কফি টেবিলটা কিন্তু খুব চমৎকারভাবে নকশা করে আমরা দিয়েছি, সেগুন কাঠের উপর নকশাগুলো করা আছে। এটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি ফ্রি দিয়ে পূর্বে প্রাইসটি ছিল 70,000 টাকা, 18,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 52,000 টাকা। এই কফি টেবিলের সাথে কিন্তু এক্সট্রা আপনারা চারটা মরা পাবেন, এখানে একটা, এখানে একটা, আরও দুইটা আছে। স্পেশালভাবে চারজন মানুষ কিন্তু স্পেশালভাবে বসতে পারবেন এবং এইখানে এই মরাটায় কিন্তু বসতে পারবেন, সেম টু সেম অপোজিট মরায় কিন্তু বসতে পারবেন আপনারা। এবং এটা নিচে যদি একটু দেখাই আমি, নিচটায় ড্রয়ারটা কিন্তু খুব চমৎকার বিশাল বড় আছে এবং নিচের যে অংশটা আছে এখানে কিন্তু জমি খোদাই করে নকশাগুলো করে দিয়েছি আমরা, একবারে কোনো কমতি রাখি নাই। 4 ইঞ্চি প্লাস কাঠ দেওয়া আছে এখানে। এটা কিন্তু সারা বাংলাদেশি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, মাত্র মাত্র 52,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। নিতে হলে চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, কাঁচপুর বাস স্ট্যান্ডের সাথে চাঁদমহল সিনেমা হলের ডান পাশে সোনারগাঁও নারায়ণগঞ্জ। এছাড়া গুগল ম্যাপ সার্চ করে লোকেশনটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।